Bangladesh জাতীয় ফুটবল দল বর্তমানে ভারতের শিলংয়ে এশিয়ান কাপ বাছাইপর্বের ম্যাচের প্রস্তুতি নিচ্ছে। দলটি দুই শূন্য মার্চ শিলং পৌঁছেছে এবং দুই পাঁচ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে। দলের সঙ্গে আছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা অভিজ্ঞ মিডফিল্ডার হামজা চৌধুরী, যিনি প্রথমবারের মতো বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন। শিলংয়ের সুন্দর মাঠে দলের সঙ্গে অনুশীলনে হামজা চৌধুরী ফুরফুরে মেজাজে অংশ নিচ্ছেন। কিংস অ্যারেনায় কৃত্রিম আলোতে জামাল ভূঁইয়া, তপু বর্মনসহ অন্যান্য সতীর্থদের সঙ্গে হাস্যোজ্জ্বল মুখে অনুশীলন করছেন তিনি। মাঝে মাঝে সতীর্থদের সঙ্গে খুনসুটিতেও মেতে উঠছেন। অনুশীলনের শুরুর এক পাঁচ মিনিটে নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া ছাড়াও ঘাম ঝরাতে দেখা গেছে তাকে। বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা হামজার পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট। তিনি হামজার অভিজ্ঞতা ও দক্ষতা দলের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন। কাবরেরা আশা করছেন, হামজার উপস্থিতি দলের পারফরম্যান্সে ইতিবাচক প্রভাব ফেলবে। এদিকে ভারতের কোচ মার্কেজও হামজার বিষয়ে সতর্ক। তিনি বলেন, হামজা একজন অসাধারণ ফুটবলার। সে এখন প্রিমিয়ার লিগে নেই, কিন্তু চ্যাম্পিয়নশিপে নিয়মিত খেলছে। Bangladesh এখন ভালো ফুটবল খেলছে। গত তিন চার মৌসুম ধরে তারা একই কোচের অধীনে খেলছে। দুই পাঁচ মার্চের ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ। Bangladesh দল হামজার অভিজ্ঞতা ও দক্ষতা কাজে লাগিয়ে সাফল্য অর্জনের জন্য প্রস্তুত।